রাত্রিবেলার ভিউ চৌদ্দগ্রাম হাইস্কুল মাঠ। আগামীকাল সোমবার প্রথম গরু বাজারের গরু উঠবে চৌদ্দগ্রাম হাইস্কুল মাঠে।
মানে
যারা যারা গরু কিনবেন এবং বিক্রি করবেন চলে আসবেন হাই স্কুল মাঠে।
আই কইলাম বন্ধু কেন সুন্দর আছে। তো আমি তো আবার ওই যে জিওনটি করতো বয়স কোনো বোঝা যায়।
এখানে লাইটিংয়েরও ভালো ব্যবস্থা আছে, অলরেডি দেখতেছেন, যাহা গত বছর বা এর আগের বছরগুলোতে ছিল না।
তো আমি বিশ্বাস করি আরো আরে কি দিছে দে
এটা পার্মানেন্ট মাঠের এই লাইটগুলো চলে কন্টিনিউ। গরু বাজারের ইজারাদাররা যদি আরও ব্যবস্থা করতে পারে গরু বাজার রাত্রিকালীন চালানোর জন্য, হয়তো করলে ভালো হবে। আর গরু বাজারের ইজারাদারদেরকে রিকোয়েস্ট করব, গরু বাজারের পরবর্তী সময়ে মাঠটা একটু সুন্দর করে পরিষ্কার করে দিবেন, কারণ আমাদের ছোট ভাইরা, বড় ভাইরা, বন্ধুবান্ধবরা এখানে খেলাধুলা করে সব সময়। মাঠটা খেলার উপযোগী আবারও করে দিবেন, এটা আপনাদের কাছে আকুল আবেদন, বিলম্ব না করবেন না। ঈদের ছুটিতে অনেকে বাড়িতে আসে, মাঠটা যদি একটু পরিষ্কার থাকে হয়তো খেলাধুলা করতে পারে। আর এখানে অনেকে বিকেলবেলা বসে, হাঁটে, রাত্রিবেলায় দৌড়াদৌড়ি করে। হ্যাঁ, তো সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা খুব দ্রুত এই কোরবানির গরুর হাটের বর্জ্যগুলো অপসারণ করবেন। আমাদের চলাফেরার জন্য, খেলাধুলার জন্য সুন্দরভাবে সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এই রিকোয়েস্টটা রইল। আর সবাই চলে আসবেন গরু বাজার, সোমবার এবং বৃহস্পতিবার 2 দিন হবে চৌদ্দগ্রাম ঐতিহ্যবাহী গরু বাজার। এই আশেপাশের পরিবেশ, রাজ্জাক টাওয়ার, চৌদ্দগ্রাম বাজার, দুবাই টাওয়ার।